শ্রীলঙ্কার রাজধানী?
Colombo,
হ্যাঁ। তাইওয়ানের রাজধানী? হ্যাঁ, ক্লাব ক্লাব ক্লাব। তাইওয়ানের রাজধানী?
Taipei, Kathmandu,
নেপালের রাজধানী? north কোরিয়ার রাজধানী? ভারতের জাতীয় পশু?
Dhaka,
ভারতের জাতীয় পাখি?
Peacock.
আমি ছোটো থেকেই আর কি ওকে ওর সামনে যা কিছু বলতাম ও দেখতাম সেগুলো কপি করতো, মানে রিপিট করতো। এবার আমি এই দেখে ভাবলাম যে ওকে ভালো কিছু শেখানো যাক। তারপর আস্তে আস্তে প্রথম দিন দুটো তিনটে এরকম করে রাজধানীর নাম আস্তে আস্তে শিখিয়েছি। তারপর ও দেখছি ও ভালোই পারছে, বলতে পারছে। হ্যাঁ, সেই থেকে আমিও ভাবলাম যে আরও কিছু শেখানো যায়। এই করে আমি ওকে সব কিছু শিখিয়েছি। আর ইউটিউব দেখতে দেখতে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের লিঙ্কটা চলে আসে। তারপর দেখি যে ওখানে ছোটো ছোটো বাচ্চাদের ট্যালেন্ট তুলে ধরা হয়। তারপর আমি সেখানে অনলাইনে অ্যাপ্লাই করি 16ই মে। তারপর দুদিন পর ওরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে। তারপর আমি আমার মেয়ে যা যা পারে সেগুলো ভিডিও করে তাদেরকে মেলের মাধ্যমে সেন্ড করি। তারপর 24শে মে কনফার্মেশন মেলটা আসে যে ও সিলেক্ট হয়েছে। আর 12ই জুন অ্যাচিভার প্যাকটা পাই।
কতগুলো বিষয় নিয়ে ভিডিও আপনারা পাঠিয়েছিলেন ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে?
আমি টোটাল 12টা ভিডিও পাঠিয়েছিলাম। আর ও যেগুলো পারে, মানে 25টা দেশের রাজধানীর নাম বলতে পারে, আমি 10 ফেমাস পার্সোনালিটিস, তারপর solar system, season, month, week, তারপরে parts of body, solar system, Gayatri মন্ত্র, তারপর আপনার এক্সেট্রা, ফল ফুল, সবজি, ভেজিটেবলস এক্সেট্রা।
এই সবকিছু কি আপনার মেয়েকে খেলার ছলে শিখিয়েছিলেন?
এইগুলো হ্যাঁ, খেলার ছলে শিখেছি, কোনো প্রেশারাইজ করিনি। এবার খেলার ছলেই শেখানো হয়েছে এগুলো। ঘুরতে ফিরতে ও যখন খেলা করতো তখন বলতাম, ও পরপর বলে দিত সব।
এই ছোট্ট বয়সের মেয়ের এমন সাফল্য, এই সাফল্যে কতটা খুশি বা আনন্দিত আপনি?
আমি তো খুবই আনন্দিত, আর ওর বাবাও খুবই আনন্দিত, মানে সকলেই খুবই আনন্দিত।
মেয়ে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলেছে, কেমন লাগছে, কি বলবেন?
প্রথম আমি তো সিভিক ভলেন্টিয়ার কাজ করি গোপালনগর থানার আর ট্রাফিক গার্ডে। তা ওখান থেকে যখন আমি এই অ্যাচিভটা শুনতে পাই, মানে এত আনন্দিত, আমার মতো আমার চোখে জল চলে এসেছিলো যে আমার মেয়ে এত কিছু করে।
খুব আনন্দিত হয়েছি আমি।
মেয়েকে মা শিখিয়েছে বিভিন্নভাবে বিভিন্ন খেলার ফলে। আপনি সিভিক ভলেন্টিয়ারে কাজ করেন, কতটা সময় দিতে পেরেছেন? সবটাই কি মায়ের কৃতিত্ব রয়েছে পিছনে?
যতটা সময় ছিল ওর মাই দিয়েছে, আমি যতটা পেরেছি আমার ডিউটি ফাঁকে এসে মেয়েকে যতটা পেরেছি দিয়েছি, ওর মাই সব কিছু।
মেয়েকে নিয়ে কি স্বপ্ন আছে, কি আশা আছে, কি তৈরি করতে চান মেয়েকে?
মেয়েকে নিয়ে স্বপ্ন আছে ও যাতে সুস্থ থেকে আরও বড় কিছু হতে পারে, সেটাই আশা করছি।